আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য টু পিস নিয়ে, যেগুলো আপনারা ধামাকা অফারে থাকবে। প্রত্যেকটা টু পিস আজকে থ্রি পিসগুলো আজকে আমরা অফার প্রাইজে দিব, এবং কি এগুলো থাকবে আগানোর ব্র্যান্ডের, কত সুন্দর সাদাবাহার ব্র্যান্ডের, এবং কি শিপনের মধ্যে থাকবে, কিছু থাকবে সুতি, কিছু থাকবে অর্গানজার মধ্যে। আর প্রত্যেকটা টু পিস আজকে আমি আপনাদেরকে অফার প্রাইজে দিব, যেটা প্রাইসটা পেয়ে যাবেন সাতশো নিরানব্বই টাকা। সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর টু পিসগুলো। তাই আপনারা দেরি না করে আমাদের এই টু পিসগুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে ফেলুন। এই টু পিসগুলো আমরা সীমিত অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা প্রত্যেকটা টু পিস থ্রি পিস এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল অনেক কমে পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর, এবং কি ডিজাইনগুলো খুবই ভালো থাকবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। যেগুলো প্রাইস ছিল পনেরোশো ষোলোশো, আজকে দিব সাতশো নিরানব্বই টাকা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টু পিস সাতশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা টু পিস। এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কাজ করা থাকবে, এমব্রয়ডারির উপরে কাজ করা, ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সাতশো নিরানব্বই টাকা। আপনারা আপুরা বোনরা দ্রুত অর্ডার করে ফেলুন এই সাতশো নিরানব্বই টাকায় এই টু পিসগুলো। প্রত্যেকটা টু পিস অনেক সুন্দর সুন্দর। দেখেন এইটা শিপনের মধ্যে, এটা আমি দিচ্ছি আপনাদেরকে সাতশো নিরানব্বই টাকা। এটার যে ওড়নাটা, ওড়নাটাও মারাত্মক সুন্দর। এই যে ওড়নাটা দেখাচ্ছি, এটা থাকবে ওড়নাটা, বিশাল বড় ওড়না, ওড়নার মধ্যেও কাজ থাকবে এমব্রয়ডারির উপরে। প্রত্যেকটা টু পিস আজকে আমরা সাতশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি, যেগুলো প্রাইস অনেক বেশি ছিল, কিন্তু আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব। এই যে দেখেন, এটা ওড়নাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা সি গ্রিনের উপরে, এটাও খুবই সুন্দর, এটার মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এইটা দেখেন, এটা তার বেশি সুন্দর। এটা প্রাইস অনলি প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাতশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা টুপি সাতশো নিরানব্বই টাকা দিয়ে দিব। এই টু পিসটা সি গ্রিনের উপরে কাজ করা থাকবে, পুরো অল ওভার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, আপনার জামার মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, এবং কি এটার যে ওড়নাটা, ওড়নাটার মধ্যেও আপনার পুরো ওড়নার মধ্যে জুড়ে কাজ করা থাকবে, আপনার ফুল সিকোয়েন্সের উপরে কাজ করা। এই যে দেখেন ওড়নার মধ্যে কত সুন্দরভাবে পিটানো সিকোয়েন্সের উপরে কাজ করা। প্রাইস দিচ্ছি সাতশো নিরানব্বই টাকা। এটা মেরুন কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার যে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা অনেক সুন্দর। তো বোনরা চলে আসুন আমাদের শোরুমে, যেটা দোয়াশার ইস্টার্ন মল্লিকা এক বাই সাতচল্লিশ লেডিস ওয়াশরুমের পাশে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আজকে অফারে দিব, অনেক সুন্দর, শুধু সুন্দর নয়, খুবই সুন্দর। সাতশো নিরানব্বই টাকা টু পিসগুলো পেয়ে যাচ্ছেন অনলি সাতশো নিরানব্বই টাকা করে। এখন যেগুলো দেখাবো সব থ্রি পিস, বুটিক্স, বুটিক্স আইটেমের যে থ্রি পিসগুলো, যেগুলো আপনার আরি কাজের মধ্যে থাকবে, ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, এবং কি এটার যে প্যান্টটা থাকবে প্রিন্টের মধ্যে, এবং ওনাটা বিশাল বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো নামাজি ওড়না, অনেক বড় ওড়না। প্রাইস দিব এটার প্রাইসও সাতশো নিরানব্বই টাকা। এটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি অনলি সাতশো নিরানব্বই টাকা। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা প্রত্যেকটা ওড়না বড় বড় থাকবে।
লাস্ট ওয়ান যেটা থাকবে এটা বুটিক্স আইটেমের, এই কালারটা খুবই সুন্দর। এটার প্রিন্টটা এবং কি নিচেও কত সুন্দরভাবে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টটা আর এটা থাকবে ওড়নাটা। তো অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হলো দোয়াশাড়ি, ইস্টার্ন মল্লিকা এক বাই সাতচল্লিশ, লেডিস ওয়াশরুমের পাশে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি zero one three two zero nine five six nine five.